পল্লী বিদ্যুৎ সমিতি একের লড়াকু সৈনিক আমাদের ডিজিএম টেকনিক্যাল মহোদয়, আমাদের ডিজিএম টেকনিক্যাল মহোদয়।
Thank you thank you.
বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, ফিনিশিং।
আচ্ছা, বৃষ্টি আসবে।
এই বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে।
সংগ্রামী সহকর্মী ভাই ও বোনেরা, সবাইকে পড়ন্ত বিকালের শুভেচ্ছা। বৈরী আবহাওয়ার মধ্যে মোটামুটি একটা মিলন মেলা, খারাপ লাগতেছে না খুব বেশি আমার মনে হয়। গতকালের তুলনায় আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে। প্রত্যেকটা মানুষ আরবির বিরুদ্ধে আরো উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়েছি আমরা। আমাদের ভিতরের যে কান্না, যে শোষণের প্রেক্ষাপটে আমাদের যে দেয়ালের পিছনে, মানে দেয়াল যে থেকে গেছে অনেক আগে, হয়তো আমাদের একটা ডাকের অপেক্ষা ছিল। সেই ডাক আমরা জানি সৃষ্টিকর্তা কারণ না কারণ মাধ্যম দিয়ে এই ডাকের আহ্বান জানিয়েছে। এবং আমরা বিশ্বাস করি, ধার্মিক ধর্ম ধর্ম দিয়েও যদি বলি, যখন পৃথিবীতে অধর্মের মাত্রা অতিরিক্ত বেড়ে যায়, তখন সেটাকে বিনাশ করার জন্য যুগে যুগে বিভিন্ন মহামানুষ অবতরণ করেন। আমরা ভয় পাই না, এই কথাটা এখনো আমার ঊর্ধ্বতনরা বুঝতে পারতেছে না, কেন আমি বুঝতেছি না। আমরা কি ভয় পাই? আমরা যৌক্তিক দাবিতে বজ্রকণ্ঠ। এই যৌক্তিক দাবি থামানো যাবে না যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের ভয়েসটাকে নিচু না করব, ততক্ষণ এই ভয়েস নিচু করার ক্ষমতা কেউ রাখে না। আমরা যেহেতু সাসপেন্ড হওয়া শিখে গেছি, তাহলে কিসের ভয়? উনিশশো একাত্তর সালে লুঙ্গি পরে গামছা পরে জীবন বন্দুকের সামনে যদি যেতে পারে, আর এখন তো চাকরি থাকবে না, চাকরির থেকে কি ওই জীবন দেওয়া এটা কি বড় ছিল না? তা আমার বাপ দাদারা যদি লুঙ্গি পরে জীবন দিয়ে যেতে পারে, কাদের জন্য? উনি জানতো উনি যে কোনো সময় মারা যাবে, তাদের জন্য মারা গেছে, আমাদের জন্য, আমাদের জন্য আবার সবার জন্য না। আমরা যেন বৈষম্যহীন জীবনযাপন করতে পারি, সুন্দর সুস্থ জীবনযাপনে যারা অভ্যস্ত হতে পারে তাদের জন্য। কিন্তু এর ভিতরে কিছু কিছু কুলাঙ্গার থেকে গেছে।
আমরা সকলের প্রতি বিনীত অনুরোধ, সবচেয়ে কষ্ট হয়, আমার বিশ্বাস পৃথিবীতে কোনো জাতি নাই, কোনো প্রতিষ্ঠান নাই, গোষ্ঠী নাই যে গোষ্ঠীতে নিজেদের দাবির পিছনে না এসে অন্যর স্বার্থের পিছনে দৌড়ায়। কারণ থাকতে পারে, হয়তো মনে হচ্ছে এটা করে কি হবে, এর থেকে তো ভালোই পকেটে আসে, এর থেকেও বেশি কামাই, তাহলে তো আমার এটা দরকার নাই। আমরা যারা আসছি, যারা সৎভাবে জীবনযাপন করতে চাই, যাদের জীবিকাটা হালাল ভাবে করতে চাই, তারা আমরা আসছি। আমরা আরো বলি, গ্রাহক সেবার ব্যাপারে আমরা চুল পরিমাণ ছাড় দিব না। প্রয়োজনে আগেও বলছি গতকাল, আজকে আমাদের আন্দোলনের দ্বিতীয় দিন। আন্দোলন যত দিন যাবে তত তীব্র থেকে তীব্রতর এবং অনেক বেশি আকর্ষণীয় হবে, অনেক বেশি এনার্জেটিক হবে। আমরা আন্দোলনের সুবাদে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিস করতে পারতেছি, এর থেকে গর্বের আর কিছু নাই। আমরা জীবনে কখনো কেউ বলতে পারবো না পাঁচটার সময় বাড়ি গেছি। আজকে আন্দোলনের কারণে আমরা বাড়ি যেতে পারছি না পাঁচটা, নয়টা থেকে পাঁচটায়। নিজ নিজ উদ্যোগে, যার যার বিবেকের তাড়নায় চলে আসবেন যথাসময়। কয়টায়? সকাল নয়টায়। নয়টা মানে আটটা উনষাট, নয়টা মানে নয়টায় এক না। অফিসে অফিসে নয়টা দুই আসলে আমরা আমরা অনেক সময় বকাঝকা করছি, দেরি কেন, অমুক কেন, তমুক কেন, বহু রকম আছে না। তা আমরা আজকে কেন আমরা দেরিতে আসবো? আমরা দেরিতে আসবো না। আমরা শিখে গেছি কিভাবে নয়টার সময় অফিসে আসতে হয়, আপনারাই শিখাইছেন আমাদের। আমি উদাত্ত আহ্বান জানাবো, দ্বিতীয় দিন আপনারা ভাবার দরকার নেই, এটা দ্বিতীয় দিন মনে করবেন আজকেই নামছি আমরা। কোনো সময় আমরা ক্লান্ত হতে চাই না, আমরা ক্লান্তির ছাপ দেখতে চাই না। আমার আজকে মনে হলো যে গতকালের তুলনায় আমি আজকে ক্লান্ত। কেন ক্লান্ত? দুপুরে খাবার খাইছি এই জন্য। যদি মনে করেন দুপুরে খাবার খেয়ে ক্লান্ত, সেই খাবার আমরা খেতে চাই না। আমাদের একটাই লক্ষ্য, আন্দোলন সফল করতে হবে। সারা বাংলাদেশের যে উত্তাল গতকালের তুলনায় আজকে যে কি পরিমাণ উত্তাল, আপনারা ফেসবুক বা মিডিয়া দেখেন আপনারা। আজকে চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী দু একজন বাদে সবাই বিপ্লবী, সবাই মুক্তির দূত হিসাবে আমি মনে করি আবির্ভাব হয়েছে। আপনাদের সবার প্রতি বিনীত রিকোয়েস্ট, কে কি বলল কে কি করলো কোনো বিষয় নাই, কেউ মামলা এগুলো মানে এগুলো ভাবারও কারণ দরকার নাই। মামলা খেলে সবার আগে আমি রাজি আছি এবং আমি যাব, জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি, আপনাদের ভয় নাই। এবং আমাকে অ্যারেস্ট করার আগে কারোর ক্ষমতা নাই অন্য কাউকে অ্যারেস্ট করবে এই পিবিএস এর।
তো এইসব এইসব বোকাস বুলি আমরা চলি না। আমরা আমাদের ছোটবেলা থেকে রাজনীতি দেখে এসেছি, রাজনীতি করে এসেছি, মার খেয়ে এসেছি, মার দিয়ে এসেছি। তো এই বাঙালিকে থামানো যাবে না। এই বাঙালি বহু বিপ্লবী। আমরা ক্ষুদিরাম বসু কি ছিল, কেউ লোক ছিল না, ফাঁসির মঞ্চে এই আমাদের মতো মানুষের জন্য দাঁড়িয়ে গেছে। আজকে যত মানুষগুলো যারা জাতির পিতা বিভিন্ন দেশের, নেলসন ম্যান্ডেলা জীবনের সবটুক টাইম জনগণের জন্য দিয়ে গেছে, পারত তারা। বঙ্গবন্ধু বলছে না আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, তা আমি স্পষ্টভাবে বলতে চাই যে সম্মান নিয়ে বাঁচতে চাই, আমরা অন্য কিছু চাই না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, মমতাময়ী মা, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করব, এতগুলা মানুষের দিকে আপনি একটু তাকান। রোদ ঝড় বৃষ্টিতে আমরা ভিজতে ভিজতে আমাদের শরীরের চামড়া পুরো হয়ে গেছে। আমাদের কাজ ছাড়া ভালো লাগে না, আমরা কাজ করতে চাই। আমাদেরকে যথাযথ টেবিলে বসানোর ব্যবস্থা করবেন। বিদ্যুৎ মন্ত্রণালয়ের আদেশ অমান্য করার সাহস যারা দেখাতে পারে তারা জাতির ভালো চায় না, তারা জাতির জন্য ধিক্কার জানায় সেই সেই সব মানুষদের। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আইন তৈরি হয়েছে মানুষের কল্যাণে, সংবিধান তৈরি হয়েছে মানুষের কল্যাণে, একটা রাষ্ট্রের কল্যাণে একটা সংবিধান রচিত হয়। সেই সংবিধান যদি সতেরো বার পরিবর্তন হতে পারে রাষ্ট্রের জন্য, জনগণের জন্য, তাহলে আমাদের এই সংবিধান, এই অবৈধ চাকুরি বিধি কেন পরিবর্তন হবে না? এটা একটু সদিচ্ছার অভাব। আপনি করলেন দু হাজার তেরো সালে নিজের মতো করে গেজেট করে নিলেন, কোথাও বলা ছিল না যে আমাদেরটা বাদ দিতে হবে। উনিশশো সাতাত্তর সালের সেই অর্ডিন্যান্স আপনি দেখেন, আপনাকে এই রাইটস দেওয়া হয় নাই, আপনি তড়িঘড়ি করে আঠারো সালে আরেকটা সংশোধনী করলেন। কোথায় আমরা? আজকে যদি আমরা ব্যর্থ হই, আজকে যদি এখানে না দাঁড়াইতাম, তাহলে আমাদের পরের প্রজন্ম এসে আমাদেরকেও ওই আগের মতো করে গালি দিত। সো আমরা এই গালি খাইতে চাই না। অন্তত আমরা বলতে চাই যে আমরা চেষ্টা করেছি এই গালি না খাওয়ার জন্য। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমাদের দাবি খুব সামান্য। আমরা বেতনের কথা বলি নাই, টাকার কথা বলি নাই, আমরা বলছি সম্মানের কথা। আমাদের দাবি স্পেসিফিক ভাবে বলেছি দুইটা দাবি। আমাদের ফাইন্যান্সিয়াল যে কোনো সুযোগ সুবিধা কম বেশি নিয়ে আমাদের কোনো দাবি নাই। আপনারা একই ছাতার নিচে আসেন। যদি আমাদের এই চাকরিটা খুব বেশি ভালো হয়, আপনারা সবাই আমাদের ছাতার তলে আসেন।
আর যদি মনে করেন না আপনাদেরটাই ভালো, একজন সুস্থ সবল মানুষ হিসাবে প্রতিবেশীর ভালো খেয়াল খবর রাখা উচিত, এটা নৈতিক দায়িত্ব, এটা ধর্মের দায়িত্ব। শুধুমাত্র আপনি ভালো থাকবেন, আপনার পরিবেশের অন্য মানুষগুলো খারাপ থাকবে, তাহলে দুদিন পরে আপনিও খারাপ থাকবেন। বনে জঙ্গলে যদি আগুন ধরে, আপনার ভাবার কোনো কারণ নাই যে আপনার বিল্ডিং পর্যন্ত আগুন আসবে না। সেই আগুন আপনার গায়েও লাগবে, হয়তো একটু সময় লাগবে। সেই সময়টা এখন অনেকেই অবাক হচ্ছে যে এত আন্দোলন, এত সুসংগঠিত কিভাবে হয় অল্প কয়েকদিনের ভিতরে। ওনারা বুঝতে পারতেছে না যে ওনারা কোথায় কোথায় সমস্যা করছে। ওনারা নাকি এখনো জানে না আমাদের দাবি কি। আপনাদের জানার দরকার নাই, যেখানে জানার দরকার সেই মানুষগুলো জানলেই হবে, এবং সেটার ব্যবস্থা হচ্ছে, আপনাদের জানার দরকার নাই। উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধ করেছিল, এই মানুষগুলো তখনকার যে সংবিধান ছিল সেই সংবিধান অনুযায়ী যদি আমরা বলি তাহলে তারা রাষ্ট্রদ্রোহী, কিন্তু তারা যৌক্তিক দাবির পিছনে ছিল। এই কারণে তারা আজকে বাংলাদেশের ইতিহাসে এবং পৃথিবীর ইতিহাসে উত্তম মানুষ হিসেবে আমাদের কাছে সম্মানিত হয়, এবং পৃথিবী যতদিন থাকবে সেই মানুষগুলোকে আমরা স্মরণ করব। ঠিক একইভাবে এখনো সময় আছে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনিও কারোর বাবা, আপনিও কারোর ভাই, আপনারও কোনো বোন, আমরা সবাই ভাই ভাই। আপনারা ফিরে আসেন, আমাদেরকে একটু স্পেস দেন, আমাদের দাবির সাথে একটু একত্রতা ঘোষণা করেন। আমরা আমরা বিশ্বাস করি আমরা যথেষ্ট পরিমাণ সুসংগঠিত এবং সুশৃঙ্খল। আপনাদের কখনোই আমরা অসম্মানিত করব না, অসম্মানিত করার কোনো প্রশ্নই আসে না। কিন্তু আপনাকে যদি সম্মান করতে হয় তাহলে আপনারও আদর ভালোবাসা কিন্তু আমরা দিতে হবে, না হলে কিন্তু সেই সম্মানটা আপনি পাবেন না। বেশি কিছু আর বলার নাই। আগামীকাল সকাল নয়টায় আমরা সবাই হাজির হচ্ছি এখানে, এবং আমরা প্রতিদিনের মতো বলি, পিছনে দুই দিন কি করছি এটা ভুলে যাব, আগামীকাল আজকের রেকর্ড আগামীকাল ভেঙে ফেলবো। অর্থাৎ প্রতিটা দিন নতুন নতুন রেকর্ড সৃষ্টি হবে। আজকে সারা বাংলাদেশের চল আশিটা পিবিএস এ একযোগে এই আমাদের থেকে আমাদের থেকেও আপনি ছবিতে দেখেন, আমরা তো অল্প কয়েকজন মানুষ আসছে আমার মনে হয়। এই মানুষের জনস্রোত আরো বাড়ানো দরকার, কারণ এই দাবি সবার। আবহাওয়া ভালো থাকলে হয়তো আরো বেশি লোক আসতো। আপনারা যথা সময়ে চলে আসবেন, আশা করা যায়। কর্মচারীর সমন্বয়ে যে সেন্ট্রাল কমিটি গঠন হয়েছে, সেই সেন্ট্রাল কমিটি আপনি জব করেন, সেই সেন্ট্রাল কমিটি যে নির্দেশনা দেবে সেটাই আপনার চাকরি। কারোর কথাই আমাদের কোনো যায় আসে না, কে তেমন কিছু আর বলবো না, অনেক কথাই হলো।
আমি চাই আজকে এখানে যারা আছেন, আজকেও কিন্তু দু একজনকে একটু ডাকা লাগছে, দাওয়াত দেওয়া লাগছে। তো দাওয়াত একটা প্রসেস, ধর্মেও আছে, দাওয়াত দেওয়া ভালো। হয়তো অনেকের, আমরা অনেকেই বলি আসলে ঘুম কিন্তু আসলে সবার সমান না। কেউ একটা বাতাসের শব্দ হলে ঘুম ভেঙে যায়, আর কারোর ভূমিকম্প হলেও ঘুম ভাঙে না, এটা তো বাস্তবতা। সো এই জিনিসটা যেহেতু আছে আমাদের ভিতরে, তাহলে এই জায়গায় ঘুম নাও ভাঙতে পারে, সেটা জ্ঞানের অভাবে আর কিছুটা ঘাড় তালামিতে। তো দয়া করে যারা ঘাড় তালামি করতেছেন, এটা একটা মুক্তিযুদ্ধ, এই সুযোগটা নেন আপনারা। কেউ রাজাকারের তালিকায় যেন না, এটা একটা বিশাল সুযোগ যে আপনি মুক্তিযুদ্ধ হিসেবে আত্মপ্রকাশ করতে পারবেন। আজকে আমি যদি ঘরের ভিতরে শুয়ে থাকি, বসে থাকি, না আসি, একদিন না একদিন বিজয় হবেই, এই বিজয় হবেই। এবং সেই বিজয়ের দিন আপনি যে স্যালারিটা পাবেন, আপনার নিজের কাছে লজ্জা লাগবে স্যালারিটা দিতে। অর্থাৎ গর্বের সহিত সেই স্যালারিটা গ্রহণ করেন। নিজের ভিতরে যে দূষিত ভাবগুলো আছে আমাদের সারা বাংলাদেশে, সেই দূষিত জিনিসটা আমরা বাইর করতে চাচ্ছি। এখনো সুযোগ আছে, মানুষ আছে, অনেক ডাকাত ছিল, হাজি হয়ে গেছে, ভালো হয়ে গেছে, আবার অনেক হাজি ছিল ডাকাত হয়েছে, ইতিহাস আছে। তো এটা একটা বিশাল সুযোগ, সৃষ্টিকর্তাটা সুযোগ দিছে মানুষের কল্যাণে কাজ করার জন্য। সে মানুষের কল্যাণে যদি আমরা কাজ করতে পারি, হয়তো সৃষ্টিকর্তা আমাদের গুণাগুলো মাফ করবে। বিশাল এক সুযোগ, আসেন আমরা সবাই চলে আসি। আমরা জনমানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একই সুরে স্লোগান দিই, একই সুরে জয়ী হই। বিজয়ের আনন্দ অনেক মজার। আমরা যে স্রোত আসছে, পিছন থেকে হামলা মামলা, পিছন থেকে আমাদের ক্ষতি করে, এই আমরা থামবে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশে আজকে প্রথম যে আন্দোলন হয়েছিল, আমরা ধরে নিয়েছিলাম কয়েকজনের চাকরি থাকবে না। সৌভাগ্যক্রমে সৃষ্টিকর্তাই বলতেছে না, ওদের চাকরি থাকবে এবং আমরা সবাইকে নিয়ে মুক্তির একটা বার্তা দিয়ে যেতে পারবো। সাতচল্লিশ বছরের ইতিহাসে ছয় জনকে ধরে নিয়ে যেয়ে গুলি না করে ফেরত দিছে, এই পাকিস্তানি বাহিনী কখনো করে নাই। আমাদের করছে কার ইশারায়? সৃষ্টিকর্তার ইশারায়, আমরা জানি এটা। কেউ আমাদের কেউ না, এই নিপীড়িত মানুষ আমাদের সাথে ছিল, তার কারণে আসছে। কোনো অফিসার বলতে পারবে না যে আমাদের এই মুক্তি দিয়েছে আমাদেরকে, কোনো অফিসারের কোনো অবদান নাই। তাই বলতে চাই, সবাই রাগ দুঃখ ভুলে আসেন, আমরা একই ছাতা তলে আসি। বৃষ্টি লাগলে সবাই যদি এক দু ফুটা করে ভাগ করে নিই, তাহলে খুব বেশি ভিজব না।
মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি বিনীত রিকোয়েস্ট আবারও যে আমাদের এই দাবিগুলো একদম নিতান্তই নিরীহ আমরা মানুষগুলো, শোষিত মানুষগুলো আপনি বিবেচনায় নেবেন এবং বাংলাদেশের যত গোয়েন্দা সংস্থা আছে যতই ভুল মেসেজ দেন না কেন কোনো লাভ হবে না, তারা সঠিক তথ্যই দিবে, তারা সঠিক তথ্য দিবে। কারণ এই মানুষগুলো দেখে কখনোই আমরা হয়তো ভিন্ন পথে পরিচালিত হতে পারি, কিন্তু এই গোয়েন্দা সংস্থা কখনো ভুল তথ্য দিবে না। যদি তাই দিত, এই দুই দিনে সারা বাংলাদেশে বহু মানুষ অ্যারেস্ট হতো। হয়েছে? কারণ কি? তারা তাদের চাকরি করে, তারা আপনার আরইবির চাকরি করে না। তারা বুঝে ফেলেছে আরইবি ভার্সাস পিবিএস কি জিনিস, বৈষম্যের সূতিকাগার। যখন অর্ডার হয়, ভালো কোনো অর্ডার, তখন আমরা বেসরকারি নাকি স্বায়ত্তশাসিত নাকি এনজিও, আমরা আমাদের বলে দেয় এনজিও। আমরা দু হাজার বারো সালে চেয়ারম্যান স্যারকে প্রশ্ন করছিলাম যে স্যার আমাদের বলে যান আজকে আমরা কি, উত্তর দিতে পারে নাই, আজও উত্তর পাই নাই। এই উত্তরটা আমরা চাই। এই উত্তরটা না হলে আসলে সবার পরিচয়টা দরকার। বাবা হোক, মা হোক, গরিব হোক, ভিক্ষুক হোক, বড় লোক, একটা পরিচয় তো দরকার আছে যে আমার নাম এটা, আমার বাবার নাম এটা। আমরা এই পরিচয়টা না নিয়ে আমরা প্রতিটা দিন মরে যাচ্ছি, প্রতিটা মুহূর্ত আমাদের ভিতরে অনেক যন্ত্রণা হয়। আর অনেক বেলা হয়েছে, আপনারা মোটামুটি পাঁচটা পার হয়েছে, অনেকে বলবেন পাঁচটার আগে যাওয়ার কথা ছিল, সোজা চলে যাবেন, কেউ অফিসে ঢুকবেন না, কোনো কার্যক্রম চলবে না। ডিসকানেক্ট মানে ডিসকানেক্ট। কালকেও বলেছি, কোনো ধরনের তথ্য কেউ দিবেন না। আরইবি বলুক, আমি বলি, যদি আমিও বলি, আমার কথা শোনার দরকার নেই। আমরা জরুরি সেবা চালু রাখার জন্য যতটুকু তথ্য চাই বা করব সেটার জন্য আমরা আছি। কোনো আরইবি রিলেটেড, কোনো ফাইভ ফিফটি রিলেটেড, কোনো ব্যাপারে সিস্টেম লস বলে কিচ্ছু লাগবে না আমাদের। জীবনে একবার যদি পিটিয়ে টাকা না পাই কি হবে আমাদের? সবসময় মনে রাখবেন, ওটা এখানে সিদ্ধান্ত না। আচ্ছা, আরেকটা তথ্য হচ্ছে, যারা ট্রেনিং এ ডাকছে আজকে রাতে আপনারা মিটিং এ থাকবেন, সেন্ট্রাল কমিটি যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত অনুযায়ী ট্রেনিং হবে কি হবে না সেটা ভেবে দেখা হবে। আমরা মাথায় আছে এটা, জুনিয়র ইঞ্জিনিয়ারদের ট্রেনিং ডাকছে, সেক্ষেত্রে আমরা যেহেতু আন্দোলনে আছি, কর্মবিরতি আছি, তাহলে ট্রেনিং হবে কি হবে না এই ব্যাপারে কেউ সেন্ট্রালের নির্দেশনা ছাড়া কেউ ট্রেনিং এ যাবেন না যতক্ষণ নির্দেশনা না আসে।
আপনারা সবাই একটা রিকোয়েস্ট যে আস্তে ধীরে করে যাবেন, কেউ তড়িঘড়ি করবেন না, কারণ এক একটা মানুষ এখানে কিন্তু এক একটা সম্পদ। আপনি একদিন যদি না আসতে পারেন, আমার মনে হয় অনেক বড় সম্পদকে আমরা মিস করব। আগামীকাল বিপ্লবী গান, বিপ্লবী কবিতা, যারা যারা পারেন স্বতঃস্ফূর্তভাবে চলে আসবেন এখানে। এখানে কারো টাকা লাগবে না। যারা কাজ নাই মজুরি নাই, আপনাদের অ্যাক্টিভিটিস খুবই খারাপ, এটা চাই না আমরা। দাঁড়াচ্ছেন না আট ঘন্টা দশ ঘন্টা, আট ঘন্টা বসে রয়েছেন আপনারা, এনার্জি বেশি হওয়ার কথা, কাজ নাই মজুরি নাই, বেশি বেশি কথা বলার কথা। আপনাদের অ্যাক্টিভিটিস বাড়ান, আপনাদের কথা বলতে হবে। আপনারা পদবি চেঞ্জের কথা বলতেছেন, আপনারা ধরেন কথা কথা বানাই দিলাম, আপনারা এখন এজিএম, কথা কইতে পারতেছেন না, কিসের এজিএম হবেন? নিজেকে ডেভেলপমেন্ট করেন আগে। প্রত্যেকটা মানুষ আপনার নেতা হিসেবে তৈরি হন আগে, পদ আপনাকে এমনি দিবে। যোগ্য মানুষেরকে, যোগ্য মানুষ যে, তাকে আটকায় রাখার ক্ষমতা নাই, সৃষ্টিকর্তাই তাকে সুযোগ করে দিবে যোগ্য মানুষের তালিকায় নেওয়ার জন্য। সম্মান, সম্মান এবং লাঞ্ছনা দুইটাই সৃষ্টিকর্তা প্রদত্ত। আপনি সম্মানিত হবেন না লাঞ্ছিত হবেন সেটা আপনার ডিসিশন। সবাই সুশৃঙ্খলভাবে যেহেতু আসছেন, কোনো ধরনের রাস্তা কিন্তু উত্তাল, আঁকা বাঁকা, সবাই যথাসময় চলে আসবেন। আগামীকাল আবার নতুন সূর্য আমাদের মাঝে উদয় হবে। আমাদের সেন্ট্রাল কমিটি যেভাবে নির্দেশনা দিবে সারা বাংলাদেশ থেকে, তারা বিচক্ষণ মানুষ, তাদের নির্দেশনা আমরা অক্ষরে অক্ষরে পালন করব এবং আশা করা যায় আমরা সঠিক পথেই আছি। এই সঠিক পথে আছি এবং এই সঠিক থেকে আমাদের সাফল্য অর্জিত হবে। অনেক কথা বলে ফেললাম, আসলে এত কথা বিকাল পর্যন্ত জমায় রাখা ঠিক না।
স্যার না আমি বলবো
আরো বেশি অলঙ্কৃত করার জন্য, আরো বেশি সৌন্দর্য বর্ধন করার জন্য। এই কালকে তো খাওয়াবেন নাকি?
জি স্যার, জি স্যার।
কিন্তু জিমাই যায় যে।
না ঠিক আছে, কালকে আরো দিবে না স্যার, আরো আসতে হবে।
কালকেও খাওয়া তাহলে হবে, কিন্তু জিমাইলে আর খাওয়া হবে না কিন্তু। আচ্ছা, সেন্ট্রাল কমিটির অনেকে আসলে ঢুকতে পারেন না, সেক্ষেত্রে ওই যে লাইভ একটা ভিউ দেওয়া হয়, সেখানে আপনারা শুনতে পারবেন, হয়তো বলতে পারবেন না, শুনতে পারবেন, শুনবেন সবাই।
এক হাজার হয়ে গেলে
এবং দয়া করে কোনো জালিমের হাতে আমাদের গোপন তথ্য তুলে দিবেন না, কোনো জালিমকে বিশ্বাস করবেন না। আপনি মনে করবেন যে আপনি আপনি কি সেটা নিজের কাছে প্রশ্ন করবেন এবং আপনি নিজে আসবেন, কে কি করলো সেটা দেখার দরকার নাই। কি লাস্টে আমরা স্লোগান দিয়ে শেষ করব, স্লোগান দিয়ে শেষ করব।
না না স্যার।
সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আবারও মহান স্বাধীনতার স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে শোষণ নির্যাতনের বিরুদ্ধে আমাদের লড়াই করতে শিখিয়েছে, তাকে আমরা বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করে শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা। শেখ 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 মুজিব। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। শুরু করেন।
আরো বীর কালো হাত, আরো বীর কালো হাত,
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই ভালো থাকবেন। আমাদের সাথে।